ইরান শহরে ধাম মহিমার অনুপময়, নামে বাদশাহ জাহাঙ্গীর বটে। সুন্দর শরীর তারয়, স্বর্গের যেন শশধরয়, বাদশাহী করেন বসি পাটে। আদল ইনসাফ এমন নশেরোয়া শাহ যেমন, হারে সেই মত করেন বাদশাহী। দেশের যত প্রজাগণয় আনন্দিত সর্বজনয়, সুখী বিনে দুঃখী কেহ নাই। শহরের বসতি যাতে বাহিরের লোক হাতাতে, ঠাই ঠাই পুকুর সরোবর। কি বলিব নহরের ঠাই, গলি গলি কত হাটাই, আরে ঘর বান্দিয়াছে অতি মনোহর। আনন্দেতে যাহা পনায়া, পাত্র মিত্র সর্বজনায়া, সৈন্য সেনার লেখা যখন নাই। হাতি ঘোড়া হরি হাতি গোড়ায় উট গাধায়া, সিপাই বসন্তী পিয়ারায়া, হারে সুমার করিতে নাহি পাই। মিত্র ছিল বুদ্ধিমানয়, নাম তার কেরায়ানয়, তাহার স্ত্রী নামেতে সাদতি। প্রমা সুন্দরী হেনয়, স্বর্গের কিন্নরী যেনয়, অন্ধকারে দেখা যায় জ্যোতি। মারে বাদশার মহল জানি, যেন বেহেস্তের পুরী খানি, হারে ঠায়ে ঠায়ে কত পুষ্পবান। বাদশার বেগম আরয়, দেল আফরোজ নাম তারয়, রূপে সেই পৃথিবী মোহন। হুরকে জিনিয়া অতি অনুপম রূপবতী, এক পুত্র এক কন্যা তার। মোহাম্মদ করিম নাময়, পুত্র গুণে অনুপময়, কন্যার নাম হল দেল পিঞ্জির। চোদ্দ বছরের কন্যায়া বিদ্যাতে হইল ধন্যায়া, লিখিয়া পড়িয়া হইল আলেম। রাজ্যের আমে যিনি রূপে গুণে মুহায়ামণি, কেহ দিতে না পারে তালিম। পরে কন্যা বলে যাহায়া, শোনো বাই বলি তাহায়া, আপনার নসিব দেখে গুণী। বলে কন্যা আমি হেনয়, রূপবতী গুণে যেনয়, কোথায় আছে হেন গুণমণি।
আমার অধিক কে বায়া দুনিয়াতে আছে যে বায়া, শাস্ত্র গুনিয়া দেখেন তাহা। আমার অধিক যে স্বর্গ বড় পতি সেই রাজ্যের মধ্যে আছে কোন আশা। যদি তার সন্ধান পাইয়ে লোক ভেজি তার ঠাই, কোন কুলে জন্ম তার হয়। কি জানি মর মাতা পিতায়া বিদায় দেয় যথা তথায়া, যাতে মন্দ লোকে নাহি কয়। যদি সেই যোগ্য নহে মৃত সম লোকে কহে, মনের মধ্যে সত্য জানিয়ে। একে একে মনে সুখী জ্যোতিষ গুনিয়া দেখে, আরে কোথায় আছে মম গুণময়। গুনিয়া ইরান ধাময় দিলদার কুমার নাময়, আরে জ্যোতিষেতে পাইল প্রত্যক্ষ। বিদ্যায় যিনি বিদ্যাবতী, আরে রূপ গুণে পূর্ণমতি, পৃথিবীতে নাই তার কম। যে বিনে পৃথিবী গড়ে নাহি কোন সাহাবারে, আলেম পণ্ডিত আছে কোন জন। জ্যোতিষ গুণিল যদি দিলপিঞ্জির শাহজাদি, তারপরে বান্দিলে কমন। তবে কন্যা যাবে ইহায়া কেমনে পাইব সাহায়া, পথ সেই বড় দুরন্তর। আমার বৃত্তান্ত না যে যে মনে পাইবে সেই কোন হেতু পাইবে খবর। এই সব চিন্তিয়া বা মায়া মন মাঝে দিল ক্ষমায়া, দিবা গেল রাত্রি এখন হইল। আরে ভাবি কন্যা মনে মনে খোয়াজের দর্শনে রে, রাতে কালে নদী কুলে গেল। গেল কন্যা দেল পিঞ্জিরি, দেখিয়া খুয়া খিজিরি, আসিয়া দিলেন দর্শন। বল কন্যা কোন দুঃখে স্মরণ করিলাম কে, বল বাসা সেই বিবরণ। বলে কন্যা এই প্রকার ইরাকে দিলদার কুমার, সেই জন হোক মরপতি।
কি রূপেতে পাইব তারে, সেই বুদ্ধি দাও মরে, তোমায় আমি করি মিনতি। তোমার দোয়ার পরয় সেই হোক পতি মরয়, তাহা দিয়া রাখো মোর প্রাণ। খোয়াজ বলে শোনো বাসায়া, এই কথা হবে সচ্চায়া, পাইবা তাকে খোদার ফরমান। দিলদার কুমার না যেইয়ে ছয় মাস পরে সেই আসিবে কে এই তো শহরে। তোমার সঙ্গে বিয়া তার লিখিয়াছে পরওয়ারদিগার, সবুরি করিলে পাবে তারে। কন্যা বলে শয়ন পিরি, প্রাণ মরণ হে স্থিরি, এতদিন রহিব কেমনে? কি জানি বা মাতা পিতায়া দেয় বিয়া যথা তথায়া, তবে আর পাইব কোন মতে। খোয়াজ বলে শয়ন মাও, তার হেতু শিখে লও এক শত চল্লিশ সোয়াল, সে যেন পারাবে তাহায়া, তোমাকে করিবে বিয়ায়া, ভালো মন্দ না করো খেয়াল। শোনো তুমি রাজকন্যায়া, দিলদার কুমার বিনায়া, না পারিবে জিনিতে তোমায়। যে জন জিনিবে তোরে, দিলদার জানিবে তারে, সে বিনা যোগ্যতা কারো হয়। স্থির করো হিয়া তয়র, শোনো মাও কথা মরয়, এই বলিয়া গায়েব হইল। সাগরের কুল হইতে গেল কন্যা নিজ বাড়িতে, তারপরে কি ঘটনা হইল।
শ্রদ্ধেয় ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা নতুন, দয়া করে একবার সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন।